নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন বা আপনাদের বাড়ির যদি কোনো পুরুষ বা মহিলা বিয়ে করে থাকেন, তাহলে বন্ধুরা আপনাদের জন্য রয়েছে একটি সুখবর। তার কারণ বন্ধুরা, এইমাত্র কিন্তু মমতা সরকারের তরফ থেকে বিবাহিত পুরুষ বা মহিলাদের জন্য একটি নতুন প্রকল্প চালু করা হলো, যেখানে বন্ধুরা আপনাদের কাছে ম্যারেজ সার্টিফিকেট থাকলেই কিন্তু তিরিশ হাজার টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা যেরকমটা জানি যে মমতা সরকার রাজ্যের গরিব ও খেটে খাওয়া মানুষদের ভালোভাবে বাঁচার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছেন, যেমন কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, বেকার ভাতা, বার্ধক্য ভাতা ইত্যাদি আরও অনেক প্রকল্প। বন্ধুরা, এইসব প্রকল্পগুলির মধ্যে সবথেকে বড় প্রকল্পটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তার কারণ বন্ধুরা, এই প্রকল্পের মাধ্যমে বাড়ির মহিলারা প্রতি মাসে পাঁচশো থেকে হাজার টাকা পেয়ে থাকে, যার ফলে বাড়ির মহিলাদের পাশাপাশি বাড়ির সদস্যরাও খুব উপকৃত হয়েছেন। আর এই লক্ষ্মীর ভাণ্ডার পরেই কিন্তু তিনি বিবাহিতের জন্য এটি নতুন প্রকল্প চালু করলেন, যেখানে বিবাহিত পুরুষ বা মহিলা আবেদন করলেই তিরিশ হাজার টাকা সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই তিরিশ হাজার টাকার জন্য আপনারা কোথায় গিয়ে আবেদন করবেন, আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে, তো দেখুন বন্ধুরা, এখানে এইসব বিষয়ে হেডলাইনে লিখে দেওয়া রয়েছে। সারা রাজ্য জুড়ে চালু হলো নতুন একটি প্রকল্প, বিয়ে করে থাকলেই পাবেন তিরিশ হাজার টাকা। কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, অফলাইন না অনলাইনে আবেদন করতে হবে, এই সব কিছুই আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করবো। তার আগে বন্ধুরা, আপনারা যদি এই তিরিশ হাজার টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান, তাহলে কিন্তু সবার আগেই বন্ধুরা এই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটিতে ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই যে এই প্রকল্প থেকে কী কী সুবিধা পাবেন এবং কারা কারা আবেদন করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে যে এই প্রকল্পে আবেদন করলে বিবাহিত মহিলা এবং পুরুষদের এককালীন তিরিশ হাজার টাকা দেওয়া হবে। এর সাথেই কেবলমাত্র বিবাহিত মহিলা এবং পুরুষই আবেদন করতে পারবেন। ম্যারেজ সার্টিফিকেট না থাকলে আপনি এই তিরিশ হাজার টাকার সুবিধা পাবেন না। এর সাথে দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হচ্ছে যে স্বামী এবং স্ত্রীর মধ্যে যে কোনো একজনকেই আবেদন করতে হবে। তো আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নিচ্ছি আবেদন করতে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে। তো দেখুন বন্ধুরা, পরিষ্কারভাবে লিখিয়ে দেওয়া রয়েছে যে ম্যারেজ সার্টিফিকেট লাগবে, bank account, Aadhaar card, voter card, PAN card, এর সাথে বন্ধুরা জাতিগত শংসাপত্র লাগবে। তো বন্ধুরা, এবার সবথেকে বড় কথাটি হলো যে আপনারা কিভাবে আবেদন করবেন। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে যে আবেদন প্রক্রিয়া মূলত অফলাইনে। উপযুক্ত ডকুমেন্ট নিয়ে আপনার নিকটবর্তী বিডিও অফিস বা এসডিও অফিস বা project officer cum district welfare অফিসারের সঙ্গে যোগাযোগ করতে হবে। আবেদনপত্র আপনি উক্ত অফিসেই পেয়ে যাবেন।